Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog থেকে আমি রূপা। আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে কিন্তু একটা মজার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো খুব ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমাদের বাড়ির একটা বিশেষ জিনিস তোমাদেরকে দেখাবো, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। চলো।
পড়ে যাবি ওখানটা চল।
ডিঙিয়ে ডিঙিয়ে যাও, ওটাকে পা দাও, কোনো অসুবিধা নেই।
এইখান দিয়ে উঠি, তুই ভিডিও কর।
জবা ফুলগুলো তুলে ফেলো। হ্যাঁ, ওরে বাবা, এত ছিল না তো।
কত ফুল হয়েছে দেখ। কোনটা দিয়ে যাবো, কোনটা দিয়ে যাবো? গেট দিয়ে চ।
এদিক দিয়ে যাওয়া যাবে না, আমি যখন এসেছিলাম ছোট ছিল, এদিক দিয়ে যেতে হবে, ওই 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 গলি দিয়ে যেতে হবে।
হয়ে যাবে,
আরে এদিক দিয়ে আমি যেতে পারবো না,
এইখান দিয়ে
আমি কি করে যাব? তাহলে তুমি মোবাইলটা ওই গলিটা দিয়েই চলো না, ভালো তো। সাপ নেই তো? আমি যখন এসেছিলাম তখন তো এত গাছ ছিল না।
এটা ছিল।
না, আমি যখন এসেছিলাম তখন আমি জবা ফুল নিয়ে চলে যেতাম। সাপ নেই তো?
বিশাল বড় সাপ। ভিডিও তুলছিস না কি রে?
হ্যাঁ হ্যাঁ, ভয় করছে।
ভিডিও তুলছিস না কি রে?
ওরে
ও
কই এঁচোড়, কই কই
চাবিটা ধর, চাবিটা ধর। ইয়ার কি মারছিস না? ভালো খুঁজে দিবি তোর মামা। দেখ ওরে বাবা,
কাঁঠাল হয়েছে, কাঁঠাল নিয়ে নাও তো।
কোনটা যাচ্ছি রে? তুলছিস? তোর গা
কাঁঠালটাও নিয়ে নাও না, কাঁঠাল হয়েছে।
তুই ইয়ে নিয়ে নি আর পাবি। হ্যাঁ,
কি হলো? হ্যাঁ কই কাঁঠাল নেবে?
কাঁঠালটা দেখ, আমি কাঁঠাল পাড়তে গিয়ে
আর এঁচোড় কই? এঁচোড়
ওই দেখছিস ওদের
আমি যাবো? হ্যাঁ
তাহলে তুলবি কি করে?
কি করে যাবো? ভয় করছে।
দে আমাকে, দে দে আমাকে দে,
আমি সব মশাগুলো আমার পা ছাকছে পুরো।
দেখা দেখা
আমার ভয় করছে।
দেখছিস, দেখা যাচ্ছে কি? দেখ, ওইটা দেখ।
হ্যাঁ
হ্যাঁ
কই দেখতে পাওয়া যাচ্ছে না।
না,
এঁচোড় কোথায়? কাঁঠাল তো দেখতে পাচ্ছি।
এই তো
কই
কাঁঠাল পাকলে কাঁঠাল আর
কাঁঠালটাও এঁচোড়?
হুম
কি কি পড়ে আছে? কি পড়ে আছে? আমি আর এই জঙ্গলে পারছি না থাকতে, মশা। হ্যাঁ ফেলে দেবে দিয়ে তুমি তারপর জলে। না না না, তোমার দরকার নেই কোনো। ও আমার পা ছাকছে। কাঁঠাল আর আরেকটা আছে, নিয়ে আসো।
আর দশটা নেবে তাই
আরেকটা আসছে দেখতে পাচ্ছি, আরেকটাও তো আছে।
না, তুলে চল তাড়াতাড়ি।
কি হয়ে যাই? রানু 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 ফুল আছে।
তুলে নিয়ে যাচ্ছি।
তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই দেখতেই পেলে আমার ছেলে কিভাবে মজা করে ওই এঁচোড়টা পেরে আনলো, আর ওইভাবেই ও মজা করে দুষ্টুমি করে। তো প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, তোমাদের কমেন্টের আশা করেও আমি থাকি। আর তোমাদের কমেন্ট না পেলে তো আমি বুঝতে পারবো না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর একটা লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো সবাই এইভাবে আমার পাশে থেকো, সবাইকে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই রাখলাম, আগামী দিন আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা করব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।